ন্যাশনাল ইকোনমিক কাউন্সিল, হ্যাঁ, জাতীয় অর্থনৈতিক পরিষদ। একইভাবে আরেকটা পরিষদ আছে, সেটার নাম হচ্ছে একনেক, ঠিক আছে। তো ন্যাশনাল ইকোনমিক কাউন্সিল অথবা একনেক, মানে নেক এবং একনেক, এই দুটোতে এই দুটোর পার্থক্য কিন্তু অনেক সময় আমাদের রিটেন পরীক্ষায় আসে। তো এটা হচ্ছে ন্যাশনাল ইকোনমিক কাউন্সিল আর এক্সিকিউটিভ কমিটি বলে এটাকে, এক্সিকিউটিভ কমিটি, এসি দিয়ে হচ্ছে এক্সিকিউটিভ কমিটি। আচ্ছা, নেকের কাজ কি? নেকের কাজ হচ্ছে পলিসি রিলেটেড কাজ, যে পলিসি, এই যে এটা একটা পলিসি কিন্তু, এই যে টোটাল এডিপির অনুমোদন দেওয়া, এটা কিন্তু পলিসি বা লং টার্মে হচ্ছে এটার বেনিফিট আসবে। পলিসি রিলেটেড কাজগুলো করে হচ্ছে এনইসি, ন্যাশনাল ইকোনমিক কাউন্সিল। আর এই যে পলিসি থেকে পরবর্তী যে ইমপ্লিমেন্টেশন, এটা হয় হচ্ছে একনেকের মাধ্যমে, এক্সিকিউটিভ কমিটির মাধ্যমে। মানে হচ্ছে নীতিগত ব্যবস্থাপনা গ্রহণ করবে হচ্ছে ন্যাশনাল ইকোনমিক কাউন্সিল, জাতীয় অর্থনৈতিক পরিষদ, আর ওই নীতিগত ব্যবস্থাপনার বাস্তবায়ন করবে হচ্ছে Executive Committee of National Economic Council. আর নেক আর একনেকের আরও কিছু বিষয় আছে, যেমন হচ্ছে একনেক মেইনলি হচ্ছে এই যে পলিসি বললাম, পলিসির মধ্যে তো অনেকগুলো প্রজেক্ট থাকবে যেটা আমরা আগেই বললাম। তো এই প্রজেক্টের মধ্যে মেইনলি একনেক কি নিয়ে কাজ করে? একনেক হচ্ছে মেইনলি যে সকল প্রজেক্টের টাকা পঞ্চাশ লক্ষ টাকা, মানে একটা প্রজেক্টের যদি হচ্ছে টোটাল অ্যামাউন্ট পঞ্চাশ লাখ টাকার উপরে হয়, সেই পঞ্চাশ লাখ টাকার উপরে হলে আমরা এটা হচ্ছে একনেকে নিয়ে যাই, মানে এক্সিকিউটিভ কমিটি হচ্ছে এটাকে বাস্তবায়ন করে। আর হচ্ছে যদি পঞ্চাশ লাখ টাকার নিচে হয় তাহলে সেটা কারা করবে? প্রশ্ন হচ্ছে পঞ্চাশ লাখ টাকার নিচে যদি হয় তাহলে সেটা কি নেক করবে? নেক তো আসলে পলিসি নিয়ে কাজ করে, তাই না? আর একনেক কাজ করে হচ্ছে পঞ্চাশ লাখ টাকার উপরে কোনো প্রজেক্ট হলে সেটা ইমপ্লিমেন্টেশন, তারপরে হচ্ছে পার কত টাকা করে হচ্ছে আমরা ছাড় দিব, সেই বিষয়গুলো হচ্ছে একনেক দেখে। তাহলে পঞ্চাশ লাখ টাকার নিচে হলে কারা দেখবে, এই প্রশ্নটা আসে না? তো এটার একটু আনসার দেন তো, মানে কি হইতে পারে এটা? আচ্ছা, এর মধ্যে আমরা একটু কমেন্ট পড়ি। সাইদি মখিলিস সাইদি বলছেন নেক মানে হচ্ছে ন্যাশনাল ইকোনমিক কাউন্সিল। হ্যাঁ, একনেক হচ্ছে executive committee of the National Economic Council, executive committee of the National Economic Council. আচ্ছা, যেটা বলছিলাম যে পঞ্চাশ লাখ টাকার নিচে হলে একনেক যদি বাস্তবায়ন না করে তাহলে কে বাস্তবায়ন করে? আমরা এর ফাঁকে একটু দেখে নিই কারা কারা যুক্ত আছি।
ছেচল্লিশ জন, বা অনেকজন আছে। নেক না, নেক করে না ভাইয়া, পিরুমুল্লা স্যার, পিরুমুল্লা স্যার আসবে, অন্য কোনো লাইভে আসবে আর কি। আচ্ছা, নেক করে, নেক হচ্ছে পলিসি নিয়ে কাজ করে। আচ্ছা, এটা আমি আনসার বলে দিচ্ছি। এটা হচ্ছে যেমন একনেকের যারা সদস্য থাকেন, একনেকের সদস্য হচ্ছে কারা বা নেকের সদস্য হচ্ছে কারা, মানে মিনিস্ট্রি, মিনিস্ট্রির প্রধান, তারা হচ্ছেন নেকের সদস্য, বা একনেকেও হচ্ছে মিনিস্ট্রির প্রধান অথবা মিনিস্ট্রির সচিব, এরকম আর কি। তো একনেকে যখন হচ্ছে পঞ্চাশ লাখ টাকার উপরে কোনো একটা প্রজেক্ট নিয়ে কাজ করে একনেক, পঞ্চাশ লাখ টাকার নিচে হলে হচ্ছে স্ব স্ব মিনিস্ট্রিগুলো হচ্ছে এটা নিয়ে কাজ করে। মানে মনে করেন যে একটা কালচারাল প্রজেক্ট আসছে, হ্যাঁ, যে সাংস্কৃতিকভাবে একটা কালচারাল প্রজেক্ট আসছে যেটা হচ্ছে মনে করেন বারো লাখ টাকা। তো এই বারো লাখ টাকা না এলজিইডি না, এলজিইডি হচ্ছে স্থানীয় প্রশাসন ইয়ে দিয়ে কাজ করে আর কি, লোকাল গভর্নমেন্টের যেমন হচ্ছে ব্রিজ কালভার্ট ছোট ছোট বিষয়গুলো, মানে এটা নিয়ে কাজ করবে হচ্ছে মিনিস্ট্রি। প্রত্যেকটা মিনিস্ট্রির যারা হচ্ছে উপর লেভেলে যারা আছেন তারা হচ্ছে এই টাকার নিচে হলে, পঞ্চাশ লাখ টাকার নিচে হলে তারা এটার বাস্তবায়নে হাত দিতে পারেন। আর পঞ্চাশ লাখ টাকার উপরে যদি চলে যায়, মানে মনে করেন বারো কোটি, দুই কোটি, পাঁচ কোটি, তখন হচ্ছে সেটা নেকের মাধ্যমে বা সরি একনেকের মাধ্যমে হচ্ছে সেটা বাস্তবায়ন করতে হবে, ঠিক আছে। আর নেকের কথা কি বললাম, নেক হচ্ছে মেইনলি পলিসি রিলেটেড, মানে বড় বড় পলিসি, এই যে বিশাল বিশাল, এই যে আমার এডিপির কথা বললাম, তারপরে হচ্ছে প্রেক্ষিত পরিকল্পনা, যেটা হচ্ছে পাঁচ বছর পর পর আমরা বাস্তবায়ন করার জন্য হচ্ছে আমরা প্ল্যানিং করি, এই প্রেক্ষিত পরিকল্পনা, হ্যাঁ, তা অ্যানুয়াল ডেভেলপমেন্ট প্রোগ্রাম, এগুলো আর এক বছরের ঊর্ধ্বে যেগুলো মানে সকল বড় বড় পলিসিগুলো সেগুলো হচ্ছে নেক কাজ করে, আর একনেক হচ্ছে সেগুলো বাস্তবায়নের জন্য কাজ করে। আশা করি নেক আর একনেক নিয়ে আমরা আর কথা বলবো না, যথেষ্ট কথা বলা হয়েছে, তাই না? আশা করি এটা ক্লিয়ার। নেকের প্রধান হচ্ছেন প্রধানমন্ত্রী, একনেকেরও প্রধান হচ্ছেন প্রধানমন্ত্রী। এবং যেহেতু বর্তমানে প্রধানমন্ত্রী নাই, বর্তমানে হচ্ছে, হ্যাঁ বলে দিব বলে দিব বর্তমানে হচ্ছে নেকের প্রধান হচ্ছেন মাননীয় প্রধান উপদেষ্টা এবং একনেকের প্রধান হচ্ছে মাননীয় প্রধান উপদেষ্টা। এবং এই যে অ্যানুয়াল ডেভেলপমেন্ট প্রোগ্রাম এডিপি অনুমোদন দিয়েছেন, এবং এটাও তাহলে চূড়ান্ত অনুমোদন দিয়েছেন কেন? মাননীয় প্রধান উপদেষ্টা। তো এই যে বাজেট, বাজেট নিয়ে আমরা কথা বলছি।